হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল সনাতনীকে জানাই শুভ দীপাবলির শুভেচ্ছা ও অভিনন্দন। আজ এই দীপাবলির রাতে প্রদীপ প্রজ্বলন করার প্রথা রয়েছে আমাদের এই সনাতন ধর্মে। তো সেই জন্য আমি কিছু প্রদীপ নিয়ে আমার জমিতে গিয়ে প্রদীপ জ্বালানোর কার্যক্রম করছি। এটা আমাদের টমেটোর জমি, এখানে প্রথম প্রদীপ জ্বালালাম। এবার চলে যাব আমাদের জমিতে, ধানের ধানের জমিতে, সেখানে গিয়ে প্রদীপ জ্বালবো। তো এখানে এসে আমি একটা প্রদীপ প্রস্তুত করে নিচ্ছি, এখানে প্রজ্বলন করব। সেই জন্য প্রদীপটা সুন্দরভাবে যাতে বেশিক্ষণ ধরে প্রজ্বলন হয় বা জ্বলে, সেই জন্য একটু বেশি করে তেল দিয়ে দিলাম। এবার একটা সলতে বানিয়ে সলতেটা ভিজিয়ে প্রদীপটা জ্বালাতে হবে। প্রদীপটা আমি জ্বালিয়ে দিলাম। এখন আমি এই স্ট্যান্ডটার উপরে রেখে দেবো যাতে তাড়াতাড়ি না নেই ভাই, দূর থেকে দেখা যাবে, আবার কোনো সমস্যা হবে না প্রদীপটা, সেজন্য উপরে দিলাম যাতে গোটা জমিটা আলোময় হয়ে থাকে, সেই জন্য। এখানকার কার্যক্রম শেষ। এখন আমি আমার অন্য জমিতে যাব। এটা আমার ভাতিজা, আমি আর ভাতিজা এসেছি। আজকের এই শুভ ক্ষণে যে যত প্রদীপ জ্বালাতে পারবে তার মনের বাসনা তত পূরণ হবে। আজকের এই দীপাবলির রাত্রে এই জগৎ সংসারের সকল অন্ধকার, কুকারাচ্ছন্ন, দুঃখ বেদনা, দুর্দশা সব দূর করার জন্য আমরা সনাতনীরা আজকের এই রাতে প্রদীপ জ্বালাই। তো আজকে আমাদের মাঠে প্রদীপ জ্বালানোর প্রোগ্রাম প্রায় শেষ। আমার ভাতিজা এই দ্বীপটি জ্বালানো শেষ হলে আমরা বাড়ি চলে যাব। তো দ্বীপটি জ্বালানো হয়ে গেল, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। অনেক জঙ্গল রাস্তা, চারিপাশে কালাই। এই সাইকেলটাতে করে আমি আর আমার ভাইপো এসেছিলাম দ্বীপ জ্বালাতে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।